আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দুপুরের খানা খাইতে আইছি নামাজ পড়ার পরে। ও আজকে রান্না হয়েছে শুধু ডাইল আর ভর্তা, গরিবের ফেভারিট খানা, ঠিক আছে? পাতলা ডাউল আর মনে করো না যে আলুর ভর্তা, ঠিক আছে? তো দুপুরবেলায় মনে করেন না যে অনেকেই ভালো ভালো খাইতেছে, কেউ গোস্ত দিয়ে খাইতেছে, কেউ মাছ দিয়ে খাইতেছে, কেউ আবার খালি ভাত ফানি কচুলিয়া খাইতেছে, আর আমি খাইতেছি ডাইল আর আলুর ভর্তা দিয়ে। আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া যে ডাইল আর আলুর ভর্তা দিয়ে হইলেও তো খাবার খাইতেছি। কথাগুলো এই জন্যই বলা, আপনার দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে, আপনার খোঁজ কেউ নিবে না, এই সমাজের কেউ আপনার খোঁজ নিবে না। আপনি খায়া থাকেন আর না খায়া থাকেন, কেউ আপনার খোঁজ নিবে না। আর নিবে এটাই কেন? যার যার ইয়ানাফসি তেত্তে করে। এই কথাগুলো এই জন্যই বলা, ফেসবুকে যখন ভিডিও আপলোড দেই বা ভিডিও বানাই, অনেকে বাজে মন্তব্য করে, অনেকে মনে করে না যে কেউ ভালোর চোখে নেয়, কেউ খারাপের চোখে নেয়। যেমন ধরেন না, আমার পকেটে যদি টাকা না থাকে, আমাকে কেউ 10 টাকাও দিবে না, ঠিক আছে? মাংনা আজকাল কেউ কাউকে 10 টাকাও দেয় না। তো ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে এখান থেকে আয় করি বা দুই মুঠো ডাইল ভাত খাইতে পারি, ঠিক আছে? এটা অনেকে বাজে মন্তব্য করে। আমি যদি বলি যে আজকে আমাকে তুমি বাজার করে দাও, কেউ আমাকে বাজার করে দিবে? দিবে না। কেউ আমাকে সহযোগিতার হাতও বাড়াবে না আমি না খেয়ে থাকলে। আমার খোঁজ কেউ নিবে না, এই সমাজের কেউ নিবে না, ঠিক আছে? কারণ সমাজে তারই মূল্য বেশি যার টাকা থাকে, আর টাকা না থাকলে সমাজের মানুষ কাউকে মূল্যায়ন করে না। তো ডাইল দিয়া ভাত খাই, আলহামদুলিল্লাহ। তারপর তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে খাইতেছি। অনেক মানুষও তো মনে করে না যে ডাইল দিয়েও ভাত খাইতে পায় না, ঠিক আছে? তো যারা বাজে মন্তব্য করেন বা বাজে মানে খারাপ চোখে ভিডিওগুলো দেখেন, তাদেরকে উদ্দেশ্য করে বলি, যখন বিপদে পড়বেন বা দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন বুঝবেন পরিস্থিতি কি, আপনার খোঁজ কয়জনে নেয়, ঠিক আছে? তো এই জন্যই কথাগুলো বললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ বাজে মন্তব্য করবেন না, পারলে ভালো চোখে দেখেন। ধন্যবাদ।